আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের কিন্তু রেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ চলে আসে। যারা এই গর্জিয়াস গর্জিয়াস স্টোনের রেহেঙ্গা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রত্যেকটা একেবারে গর্জিয়াস গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা গর্জিয়াস রেহেঙ্গা। তো যারা এই গর্জিয়াস রেহেঙ্গা কিনতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। একেবারে অফার মানে অফার না, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা প্রাইস পড়বে অনলি মাত্র ছাব্বিশশো করে, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস রেহেঙ্গা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা করে। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে কিনবেন আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আপনাদের পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আমাদের এই এই গর্জিয়াস রেহেঙ্গা পাঠিয়ে দিব। এগুলো এক একটা রেহেঙ্গার প্রাইস হলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দামের রেহেঙ্গা আমরা দিচ্ছি একেবারে পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। আর এগুলো কিন্তু এক মানে এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পার্টের can can সহ রেহেঙ্গা স্টোনের, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের গর্জিয়াস রেহেঙ্গা প্রাইস পড়বে অনলি মাত্র ছাব্বিশশো করে। দেখেন এই যে ওড়না টপস অনেক গর্জিয়াস, প্রত্যেকটার ওড়না টপস অনেক গর্জিয়াস হবে। এগুলো এটা হলো কাতান বডির, এটা হলো কাতান বডির রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো। দেখেন এটাও কিন্তু কাতান বডি অ্যাশ কালার, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের গর্জিয়াস রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। দেখেন যারা আসতে চান চলে আসবেন, যারা আমাদের মরিয়ম শাড়ি করে আসতে চান চলে আসবেন সরাসরি, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। এগুলো একেবারে ফোর পার্টের can can সহ গর্জিয়াস আর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস রেহেঙ্গা প্রাইস পড়বে অনলি মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন এই দেখেন এক অরেঞ্জ কালার, দেখেন এক অরেঞ্জ কালার খুবই সুন্দর রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। যেখানে যাবেন এই গর্জিয়াস রেহেঙ্গা মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দামের রেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়ি করে একেবারে হোলসেল প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো করে। দেখেন হোলসেল প্রাইস মাত্র ছাব্বিশশো। এগুলো ভেলভেট, এটা কিন্তু টার্কিস ভেলভেট। দেখেন কত সুন্দর গর্জিয়াস রেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। মাত্র ছাব্বিশশো হলে এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়ি করতে কিনতে পারবেন। দেখেন ওড়না টপস অনেক গর্জিয়াস, এই যে ওড়না হবে, এই যে টপস হবে, দেখেন টপসগুলো কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন টপসগুলো অনেক গর্জিয়াস, দেখেন ওড়না টপস, এই যে এটা কিন্তু এটা কিন্তু কাতান বডির, এটা কিন্তু কাতান বডির মেরুন কালার রেহেঙ্গা, একেবারে মানে রিয়েল, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস রেহেঙ্গা, প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা, প্রাইস মাত্র ছাব্বিশশো। এই দেখেন এটাও কিন্তু ভেলভেটের ভিতরে স্টোনের কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, একেবারে ফোর পার্টের can can সহ রেহেঙ্গা, প্রাইস পড়বে অনলি মাত্র ছাব্বিশশো টাকা। তো ফ্রেন্ড যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা কিনতে পারবেন। এবং আমাদের মরিয়ম শাড়িঘর কিন্তু হিউজ পরিমাণ রেহেঙ্গা আছে। দেখেন একটু একটু দেখাচ্ছি, এই দেখেন শাড়ি রেহেঙ্গা ভরপুর আছে। যারা পাইকারি কিনবেন চলে আসবেন, যারা পাইকারি কিনবেন চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু পাইকারি দোকান, হোলসেল দোকান, চলে আসবেন। এই গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন একেবারে পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো। কাঁচা হলুদ কালার, ওড়না টপস, প্রত্যেকটার ওড়না টপস হবে গর্জিয়াস। এগুলো এগুলো রেহেঙ্গা আপনারা যদি দামাদামি দোকানে যান অনেক বেশি প্রাইস লাগবে, দামাদামি দোকানে গেলে অনেক বেশি প্রাইস লাগবে। আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, হোলসেল প্রাইস মাত্র ছাব্বিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। যেই রেহেঙ্গা একেবারে স্টোনের কাজ করা, গর্জিয়াস রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং গ্লাসের কাজ করা, খুবই সুন্দর রেহেঙ্গা, মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। এটা কিন্তু একটা হোয়াইট কালার, এই যে জাম কালার দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দেখেন, এই যে জাম কালার দেখছেন, রেহেঙ্গা দেখছেন কত গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর রেহেঙ্গা, প্রাইস অনলি মাত্র ছাব্বিশশো। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর অনেক গর্জিয়াস রেহেঙ্গা। এই রেহেঙ্গা আপনারা যারা বিয়ের জন্য কিনবেন চলে আসবেন, আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বেনারসি আমাদের মরিয়ম শাড়িঘরে আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে আমাদের মরিয়ম শাড়িঘরে। দেখেন কি পরিমাণ শাড়ি রেহেঙ্গা আছে দেখেন, এই যে এটা, এটা, এটা কি কালার, পেঁয়াজ কালার দেখেন, পেঁয়াজ কালার গর্জিয়াস রেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা একেবারে পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো করে ওগুলা। তো ফ্রেন্ডস অনেক রেহেঙ্গা আছে, যারা দোকানে আসবেন দোকানে চলে আসবেন, অনেক পরিমাণ রেহেঙ্গা আছে, ছাব্বিশশো আছে যেগুলো স্টোনে কাজ করা, ওগুলো ছাব্বিশশো টাকা করে ভিডিও দেওয়া হয়েছে। আর যেগুলো আমাদের আরেকটা ভিডিও ভিডিও আছে ওটাতে কিন্তু আপনার স্টোন ছাড়া যেগুলো আছে ওগুলো ওগুলোর প্রাইস একুশশো টাকা, যেগুলো স্টোন ছাড়া। তো স্টোন ছাড়া কিন্তু আমাদের আমাদের ভিডিও ওইটাও ছাড়া আছে এবং স্টোন ছাড়াটাও ছাড়বো, আপনারা দেখবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, যেগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, এগুলোর প্রাইস ছাব্বিশশো টাকা। আর আমাদের আরেকটা ভিডিও ছাড়া হয়েছে, ওটা কিন্তু আপনার স্টোন ছাড়া, ওগুলোর প্রাইস থাকবে একুশশো টাকা। আমাদের ভিডিও ছাড়া হয়েছে, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।